সুমন, যে বাঁধন চাচার লিচু বাগানে লিচু মিচু ভালোই আয়েস মনে হয়।
হ্যাঁ, একদম গাছ সাটিয়ে আছে লিচু।
দিনই বাঁধন চাচা বেঁচে টেছে কিনা দেখি গেছ।
চ দেখে আসি গে কোন আছে কোন।
তা চাচা, আপনার এই বাগানে কি পরিমাণ লিচু আছে?
তোমার মাথায় চুল কি পরিমাণ আছে? আজগবি কথা কাও শুধু। আমার এই বাগানের গাছের থুকায় থুকায় লিচু, কি করে জানবে যে ওই থুকায় থুকায় কটা লিচু আছে?
চাচা আপনারই গাছ, আপনারই বাগান, আপনারই সব, আপনার তো একটা আন্দাজ থাকে, একটা আন্দাজ করে বলেন কি পরিমাণ লিচু আছে।
মাথাও তোমার, এই চুলও তোমার, তুমি একটা আন্দাজ করে কও তোমার মাথায় কি পরিমাণ চুল আছে, কও কও।
ও আবার কওয়া যায় নাকি মাথায় কি পরিমাণ চুল আছে?
তোমার এইটুকুন বাটির মতো মাথা, এর হিসাব তুমি রাখতে এসছো না, আর আমার এত বড় বাগানের হিসাব কি করে রাখবো আমি কদিনই? হ্যাঁ,
তা চাচা, লিচু কি পাকটা গাইস নাকি?
তা পাক না আসলেই ব্যস্তাম নাকি? এ কি আম নাকি যে কাঁচাটাও খাওয়া যায়?
ই চাচা এত তেরা কে?
খুব। হ্যাঁ, তোমরা তো বিরাট অলঙ্গের মতো সোজা।
কি তাও শুনিয়ে ফেলে দিয়েছ রে। তা চাচা, এই লিচু কি সব বাগানের লিচু কি সব পাড়া মারা যাবে না? সব পাইকেস টেকেস তো, না কিছু কাঁচা মাছা আছে?
ওই ওসব ফাও কথা না ফাঁক হওয়া কথা আমার কাছে কবা না।
না পাক কথা চাচা, না পাক কথা আমি কি করলাম? হ্যাঁ
পাক কথা নাই মানে, আর আমার এই লিচু জাতের লিচু, আর জাতের মেয়ে ঘোলাও ভালো। আমার এই বাগানে কি পরকিয়া করে নাকি? আমার এই লিচুতে কি পরকিয়া করে যে আজ একখান কাল একখান করে পাকবে না?
না চাচা, ওই গাছের গোড়ায় পানি সার কম হলে ওই লিচু আগে পরে পাকে। আমরা এই দেশ বিদেশে লিচু করে খাই।
তোমরা লিচু করে বেড়াও আর আমি লিচু বানিয়ে বেড়াই, আমার চাইতে বেশি বড় তোমরা।
তা চাচা, বাগানের ভিতর যেয়ে দেখা যাক লিচু কি পরিমাণ আছে না আছে, চলেন।
দাঁড়াও বাপু, আমার বাগানে যে ঢুকপা তোমাকে রোজু আছে?
হ্যাঁ চাচা, এই বাগানে ঢুকতে হলে আবার অজু করা লাগবে।
হ্যাঁ, অজু লাগবে। তোমরা এই দেশের লোকের বাগানের কু বাতাস রোগ বালাই এসব নিয়ে আমার বাগানে ঢুকপা, তা হবে না, অজু কইরা আসো।
হ্যাঁ যে তেড়া, অজু তো করাই লাগবে না। তা চাচা, টিউবওয়েল আপনার কোন সাইডে?
দরকার তোমার না আমার? দেখে নাও,
না চাচা, আমাদেরই দরকার, ওই যে আপনি অজু করতে বললেন।
তে যাও খুঁজে নাও।
এই চ, অজুটা করে আসি কলপার। তা চাচা বাপু, এই যে লিচুর ডাল মাল দেখতে যদি ছড়িয়ে গিয়েছে, নিচ পান লাগিয়ে গিয়েছে, লিচু তো নিচের ডালে ধরিনি, সব তো উপরের ডালে ধরেছে, ও পারবেন কেরাম করে?
ও তোমাদের কাছে আমি লিচু বেচবো না, যাও।
কেন চাচা কি হইলো?
তোমার হাতের পাঁচটা আঙুল কি এক?
না চাচা, তা আবার এক হয় নাকি?
এই তোমার হাতের পাঁচটা আঙুল যদি এক না হয় তাহলে আমার এত বড় বাগানে সব লিচু এক কেটতে হবে। হ্যাঁ, আর আমার এই বাগানে 375 ধরনের লিচু আছে, সব কি আর এক হয়?
হ্যাঁ চাচা, তুমি কইলেটা কি? তোমার এই বাগানে আমি তো হাতে গুনে 5-7টা মতন গাছ পাচ্ছি, আর তুমি কইলে কি 375টা গাছ।
না না, তোমরা তো বোঝনি, আমার এই প্রত্যেক ডালে ডালে কলপ দিয়া।
তাহলে চাচা এই গাছ গুনে একটা দাম মাম বলে দাও।
তা কি করে? হ্যাঁ, তোমাদের কাছে আমি গাছ বেচবো নাকি যে গাছ গুনে দেবো? পারলি লিচু গুনে গুনে নাও।
চাচা, এই সব লিচু কি আর গুনা যায়? আর সব লিচুর রেট কি আর এক হয়?
আমি তো তোমার সব লিচুর দাম একদিন কইনি বাবা, তুমি আইসো ঘুরে ঘুরে দেখো, পছন্দ হলে মাল বুঝে দাম দিবা। সব লিচুর দাম তো তোমার আমি একদিন কইনি।
হ্যাঁ তা হয়, তা হয়।
তাহলে চাচা চলেন দেখান।
তা ভাইস্তে কদিন এটা কি গাছ?
কি গাছ?
কেন লিচু গাছ? তবে জাত আলাদা।
কি জাত চাচা?
ওই এ গাছে এই জাতের নাম দিছি ভাইস্তে তোমার ফিরে এসো মিম। ভাইস্তে আমার এই ছোট কালেতে আগান বাগান করা খুব শখ। এখন এই চড়াইয়া গেছি সাইকেল নিয়ে চারা কিনতে, তখন আমার এই মিমির সাথে রানিং প্রেম, তে আর কি করব, এই চারাটা আমার মনে ধরে গেল, তে সাইকেলের পেছে বাইন্ধে নিলাম। তো ওই আসার পাকে দেখা হয়ে গেল মিমির সাথে। তো আমার কাছে টাকা ছিল মাত্র 200, বুঝলে তো, ওই দিয়ে চারাটা কিনেছি। তখন আমার কাছে তো টাকা নেই। তো এখন সে মিমির সাথে দেখা হওয়ার পর সে ফুচকা খাওয়ার জন্য বায়না করছে, তে খাই দিতে পারিনি, রাগারাগি করে সে আমার সাইডে চলে গিয়েছে। তে আইনিয়া গাছটা লাগালাম, এই গাছটা ফল টল দেয়, তে ওই জন্যই আর কি এই গাছটার গোড়ায় আইসে আমার ওর কথা খুব মনে হয়। তে এই গাছের গোড়ায় আইসে আমি বলি, বুকে হাত দি কই, এই গাছের গোড়ায় এসে ফিরে এসো মিম, ফিরে এসো জুলি।
চাচা খুব ইমোশনাল হয়ে গেলাম গো। তা মিমির নামে কত নিবা?
ভাইস্তে এ মিমির নিয়ে আমি ব্যবসা করতে চাচ্ছি না, ওই যে 200-র জন্য আমার সাইডে কি হলো, ওই 200ই এখান আমার কথাই থাক।
তাহলে চাচা তোমার মিম তোমারই থাক, আমরা এই লিচু কিনে আর ব্যবসা করতে চাচ্ছি না। চলো অন্য গাছের তলায় চলো চাচা।
ফিরে এসো মিম,
ফিরে এসো মিম, ফিরে এসো।
ফিরে এসো।